ভোলা অপরূপ সৌন্দর্যের লীলাভূমি হিসেবে খ্যাত বরিশালের এই জেলা। এটি দেশের একমাত্র দ্বীপ জেলা। নৈসর্গিক সৌন্দর্য ছাড়াও ভোলায় রয়েছে প্রাকৃতিক ও খনিজ সম্পদ। এ জেলার উৎপাদিত রূপালী ইলিশ দ্বীপবাসীর চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি হয়, যা থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে বাংলাদেশ। তবে এ জেলার নামকরণের পিছনে স্থানীয়ভাবে একটি লোককাহিনী প্রচলিত আছে। এ জেলার মধ্য দিয়ে বয়ে যাওয়া বেতোয়া নামক খালটি একসময় বেতোয়া নদী নামে পরিচিত ছিল। এখানে বুড়ো এক মাঝি খেয়া নৌকার সহায়তায় নদীতে মানুষ পারাপার করতেন। তার নাম ছিল ভোলা গাজী পাটনি। বর্তমানে যুগের ঘুলের কাছেই ছিল তার বসতি। এই ভোলা গাজীর নাম অনুসারেই একসময় এই স্থানটির নামকরণ করা হয় ভোলা। তবে এই জেলার পূর্বের নাম ছিল দক্ষিণ শাহবাজপুর। তবে এ জেলার রয়েছে নিজস্ব কিছু ইতিহাস এবং ঐতিহ্য। আজ আমরা জানবো ভোলার ইতিহাস সম্পর্কে এবং ঘুরে আসবো ভোলার সব থেকে দৃষ্টিনন্দন জায়গাগুলোতে। দেশের সব থেকে আধুনিক ডিজাইনে নির্মিত ভোলা সদরের পৌর ভবন। চমৎকার এই দৃষ্টিনন্দন ভবনটির পাশেই চাষ হচ্ছে বাহারি রকমের মাছ, যা যে কোনো ভ্রমণ পিয়াসুদের মন কাড়বে। পৌরসভা ভবনের সামনে থেকে 20 টাকা অটো যোগে নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদে আসা যায়। ভোলা সদর উপজেলার উকিলপাড়ায় এই সুন্দর মসজিদটির অবস্থান। মেঘনা লাইফ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান নিজামুদ্দিন আহমেদের পারিবারিক ফাউন্ডেশন নিজাম হাসিনা ফাউন্ডেশন তার আর্থিক সহায়তায় এই নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি নির্মাণে 52,000 শ্রমিক 7 বছর কাজ করেন। এর নির্মাণ ব্যয় ধরা হয় 30 কোটি টাকা। ভোলা জেলার সব থেকে দৃষ্টিনন্দন এবং চমৎকার এই মসজিদটি সত্যি খুব অসাধারণ। এখানে ঘুরতে আসলে অবশ্যই এই মসজিদটি একবার দেখে যাবেন। মসজিদটি দেখা শেষ হলে 40 টাকা বাস ভাড়ায় চলে যাবেন বুরহানুদ্দিন বাস স্টপে। সেখান থেকে 20 টাকা অটো ভাড়ায় চলে যাবেন বুরহানুদ্দিন জমিদার বাড়ি। এখন যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বুরহানুদ্দিন চৌধুরী জমিদার বাড়ি। বুরহানুদ্দিন উপজেলার সারচা ইউনিয়নে এর অবস্থান। জমিদার বুরহানুদ্দিন চৌধুরী তৎকালীন সময়ে এতটাই বিখ্যাত জমিদার ছিলেন যে ব্রিটিশরা তার নাম অনুসারে এই উপজেলার নামকরণ করেন বুরহানুদ্দিন উপজেলা। তৎকালীন সময়ে তিনি এতটাই বিখ্যাত জমিদার ছিলেন যে 27টি মৌজা নিয়ে তিনি জমিদারিত্ব করেন। বরিশাল ও ভোলা জেলায় তিনি হাজার হাজার একর জমির মালিকানায় ছিলেন। মৃত্যুর আগে অনেক জমি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং মসজিদের নামে দান করে গিয়েছিলেন। জমিদার বাড়ি ঘোরা শেষ করে যেতে পারেন ভোলার সবচেয়ে দৃষ্টিনন্দন উপজেলা চরফ্যাশনে। চরফ্যাশনে আইফেল টাওয়ারের আদলে নির্মিত জেকব টাওয়ার ভোলার সৌন্দর্য এবং ঐতিহ্যকে বিশ্বর কাছে তুলে ধরেছে। বর্তমানে জেকব টাওয়ারের নাম পরিবর্তন করে রাখা হয়েছে charfasson টাওয়ার। তলা বিশিষ্ট এই টাওয়ারের সর্বোচ্চ চূড়ায় আরোহণ করে দেখতে পারেন ভোলার আসল সৌন্দর্য। সমুদ্র, নদী, প্রকৃতির সাথে মিশে যাওয়ার এই অপরূপ দৃশ্য মন কাড়বে আপনার।
টাওয়ারটিতে ওঠার জন্য রয়েছে অত্যাধুনিক লিফট, তবে আপনাকে 100 টাকার টিকিট কেটে এই টাওয়ারটিতে প্রবেশ করতে হবে। টাওয়ারের সর্বোচ্চ চূড়ায় রয়েছে একটি ফুড কোর্ট। এই ফুড কোর্টের খাবারগুলো আমার কাছে তেমন পছন্দ হয়নি। টাওয়ারটি ঠিক পাশেই রয়েছে একটি পানির ফোয়ারা, বিনোদন পার্ক সহ একটি মসজিদ। অত্যাধুনিক স্থাপত্য শৈলীর জন্য মসজিদটি চরফ্যাশনবাসী এবং পর্যটকদের কাছে খুব গুরুত্ব বহন করে। ভোলার নদী, সমুদ্র এবং প্রকৃতির সৌন্দর্য একসাথে উপভোগ করার জন্য এই টাওয়ারটি হতে পারে আপনার প্রথম পছন্দ। সুন্দর এই আইফেল টাওয়ারটি ঘোরা শেষ হয়ে গেলে যেতে পারেন চরফ্যাশনের সবচেয়ে দৃষ্টিনন্দন জায়গা খামারবাড়ি রিসোর্ট। charfasson বাজার থেকে মাত্র 60 টাকায় সিএনজি যুগে যেতে পারেন এই রিসোর্টটিতে। রিসোর্টটির প্রাকৃতিক পরিবেশ এবং পাখির কলরবে মুগ্ধ করবে আপনাকে। তবে এই রিসোর্টটিতে প্রবেশ করতে আপনাকে এখানে খাবারের মেনু অর্ডার করতে হবে। যে কোনো খাবার খাওয়ার শর্ত অনুযায়ী রিসোর্টটিতে প্রবেশ করতে পারবেন। রিসোর্টটির সবথেকে প্রধান আকর্ষণ এই বাংলো বাড়ি। এর নান্দনিক ডিজাইন এবং দৃষ্টিনন্দন এই সৌন্দর্য দেখতে অনেকে ছুটে আসেন বিভিন্ন জায়গা থেকে। আপনি চাইলে এই সুন্দর এবং দৃষ্টিনন্দন বাংলো বাড়িতে 15 থেকে 30 হাজার টাকা পরিশোধের মাধ্যমে একটি রাত্রি যাপন করতে পারেন। রিসোর্টটির অন্যতম আরেকটি আকর্ষণ হচ্ছে এই ওয়াটার রেস্টুরেন্ট। আধুনিক ডিজাইনে নির্মিত এই ওয়াটার রেস্টুরেন্টটি দেখতে বেশ চমৎকার। এই রেস্টুরেন্টের খাবার মেনু অর্ডারের মাধ্যমে আপনি এই রিসোর্টটিতে প্রবেশের অনুমতি পাবেন। তবে আমার কাছে এই রিসোর্টটির বাংলো বাড়ি, ওয়াটার রেস্টুরেন্টের পাশাপাশি প্রাকৃতিক পরিবেশের রাস্তাগুলো বেশ চমৎকার লেগেছে। সহ থাকতে চাইলেও এই রিসোর্টটিতে রয়েছে বেশ কিছু কটেজ। এখানে 16,000 টাকার বিনিময়ে কটেজগুলো ভাড়া পেতে পারেন। রিসোর্টের সৌন্দর্য ঘোরা শেষ হয়ে গেলে যেতে পারেন চরফ্যাশনের একমাত্র সৈকত খেজুরগাছিয়া সৈকতে। স্থানীয়রা একে গরিবের cox's bazar বলেও বলে থাকেন। তবে আমার কাছে এই সৈকতের বিশালতা এবং সৌন্দর্য অনেক দৃষ্টি কেটেছে। ভোলা ভ্রমণে আসলে সৈকতের দৃষ্টিনন্দন দৃশ্যগুলো চোখে না পড়লে অনেক কিছুই মিস করবেন আপনি। স্নিগ্ধ হাওয়া এবং নদীর বিশালতার মাঝে ক্ষণিকেই হারিয়ে যাবেন আপনি। চাইলে আপনি এখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখতে পারবেন, এর অনুভব করতে পারবেন এর প্রাকৃতিক দৃশ্যগুলো। সমুদ্র সৈকত দেখবেন অথচ মেরিন ড্রাইভ দেখবেন না, তা কি হতে পারে? সেটা দেখার জন্য চরফ্যাশনের সম্রাট ঘাট থেকে বেতুয়া যাবার রাস্তায় যেতে হবে আপনাকে। এক পাশে আকাশের সাথে মিশে যাওয়া নদীর বিশালতা, অন্য পাশে দৃষ্টিনন্দন সৌন্দর্য বর্ধনকারী গাছ, যা দেখতে দেখতে অপলক তৃপ্তির ঢেকুর তুলতে পারেন আপনি। যারা নদী, প্রকৃতি এবং সমুদ্রের বিশালতার সৌন্দর্য একসাথে উপভোগ করতে চান তাদের জন্য হতে পারে এই রাস্তাটি, এই বেড়িবাঁধটি অন্যতম পছন্দের জায়গা। এই রাস্তাটির সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাবেন ভোলার অন্যতম আরেকটি পর্যটন এরিয়া বেতুয়া প্রশান্তি পার্কে। জোয়ারের সময় যদি আপনি এই জায়গাটিতে আসেন তাহলে এই জায়গাটি cox's bazar বলে ভুল করতে পারেন আপনি। তবে এই জায়গাটি বেতুয়া প্রশান্তি পার্ক নামে পরিচিত স্থানীয়দের কাছে। আমার কাছে এই জায়গাটির সৌন্দর্য অসম্ভব রকম ভালো লেগেছে। আপনি চাইলেও আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন এই জায়গাটি, ঘুরে আসতে পারেন বেতুয়া প্রশান্তি পার্কে। সৌন্দর্য, নদীর ভালোবাসা একত্রে পেতে চাইলে আসতে পারেন এখানে।
সবশেষে ঘুরে আসতে পারেন ভোলা জেলার একমাত্র ম্যানগ্রোভ ফরেস্ট চর কুকরিমুকরিতে। সমুদ্রের গর্জন এবং প্রাকৃতিক বিশালতার কাছে নিজেকে হারিয়ে ফেলতে আসতে পারেন এখানে। তবে charfasson থেকে চর কুকরি মুকরি যাওয়ার নদীপথের দুধারের এই প্রাকৃতিক দৃশ্যগুলো মন কাড়বে সবার। দেশের একমাত্র কুইন্স অফ আইল্যান্ড খ্যাত ভোলার এই সৌন্দর্যতম জায়গা থেকে আজকের মতো বিদায় নিলাম।